হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সুন্দর একটি রেসিপি। রেসিপিটি হলো coffee chocolate with biscuit pudding recipe. A to Z এই রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি তৈরি করার জন্য চুলার মধ্যে পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি। দেওয়ার পর নেড়ে চেড়ে নিব। ভালোভাবে দুধটাকে গরম করে নিতে হবে নেড়ে চেড়ে। এরপর কাপের মধ্যে সামান্য পরিমাণ দুধ নিয়েছি, এর মধ্যে অ্যারারোট গুলিয়ে নিব। দিয়ে দিচ্ছি তিন চামচ অ্যারারোট। দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে গুলিয়ে নিতে হবে অ্যারারোটগুলোকে। দেখুন ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এরপরে এখানে অ্যাড করে দিব আগার আগার পাউডার। হাফ চামচ পরিমাণ আগার আগার পাউডার আমি অ্যাড করব। আপনাদের কাছে যদি আগার আগার পাউডার না থাকে তাহলে অ্যারারোটের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিবেন। আমি আগার আগার পাউডার অ্যাড করেছি, যার কারণে তিন চামচ অ্যারারোট যথেষ্ট। অ্যারারোট এবং আগার আগার পাউডার গুলিয়ে নেওয়ার পর পাতিলে থাকা দুধের মধ্যে অ্যাড করে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। অ্যারারোট আগার আগার পাউডার দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। দেখুন, এটাকে ভালোভাবে মিক্স করার জন্য আগার আগার পাউডারটি যাতে দানা দানা না থাকে এজন্যই ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যে তারসি থাকুক অথবা ডাল ঘুটনি থাকুক সেটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে ডেয়ারি মিল্ক একটি চকলেট নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের একটি চকলেট নিয়ে নিতে পারেন। চকলেটটিকে এখন ক্রাশ করে নিয়েছি। দেখুন ক্রাশ করে নেওয়ার পর এটাকে দুধের সঙ্গে অ্যাড করে দিচ্ছি।
দেখুন, অ্যাড করার পর নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এ সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম ও লোয়ের মাঝামাঝি রেখে দিবেন। আমি এক প্যাকেট কফি নিয়েছি, মিনি প্যাক কফি। এটা সামান্য দুধের মধ্যে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নেওয়ার পর, ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর আমি এই মিক্সারের সঙ্গে অ্যাড করে দিব। দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। কফি দেওয়ার পর তিন থেকে চার মিনিট নেড়ে চেড়ে নিলেই এরকম গাঢ় হয়ে যাবে যখন, তখন চুলার থেকে নামিয়ে নিতে হবে। দেখুন, মিক্সারটি আমার সম্পূর্ণ হয়ে গেছে। আমি চুলার থেকে নামিয়ে নিয়েছি। এখন এটাকে ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য ফুয়াংয়ের ডায়াসল্ট বিস্কুট নিয়েছি আমি। আপনারা চাইলে যে কোনো বিস্কুট নিয়ে নিতে পারেন। বিস্কুটগুলোকে দুধের মধ্যে ভিজিয়ে নিতে হবে। নেওয়ার পর একটি বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। দেখুন, একটি একটি করে বিস্কুট দুধের মধ্যে ভিজিয়ে নিচ্ছি এবং বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখুন, সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর উপর দিয়ে মিক্সারগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে উপর দিয়ে আরেকটি লেয়ার দিয়ে দিব। আবারও সেমভাবেই বিস্কুটগুলো ভিজিয়ে সুন্দর করে সাজিয়ে দিব। এখানে আমি দুইটি লেয়ার দিব, আপনারা চাইলে আরও বেশি লেয়ার দিয়ে দিতে পারেন। দেখুন, এখন এটাকে ডেকোরেশন করার পালা। এজন্যই আমি এখানে বিস্কুটের গুঁড়া নিয়েছি। বিস্কুটের গুঁড়াগুলো উপর দিয়ে সুন্দর করে ছিটিয়ে দিচ্ছি। চতুর্দিকে ভালোভাবে ছিটিয়ে দিতে হবে। দেখুন, ছিটিয়ে দেওয়া হয়ে গেলে এটিকে আমি ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। যেহেতু আমি আগার আগার পাউডার অ্যাড করেছি, এই জন্যই এক ঘন্টা ফ্রিজে রাখলেই হয়ে যাবে। অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন কত সুন্দর হয়েছে আমার আজকের এই পুডিং রেসিপিটি। এটিকে আমি এখন কেটে নিচ্ছি। কেটে একটি বাটির মধ্যে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব কত সুন্দর হয়েছে আজকের রেসিপিটি। দেখুন, একটি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে আজকের এই রেসিপিটি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারেন এই ডেজার্ট রেসিপিটি। এ টু জেড রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।